নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের মার্চ 2025 মার্চ মাসে আপনাদের বেশিরভাগ জায়গা শুভ, বেশিরভাগ জায়গাটাই শুভ, কয়েকটি জায়গা ছাড়া। তাহলে সেই কয়েকটি জায়গা কি অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করব, আর কোন বিষয় শুভ, কোন বিষয়ে উন্নতি, অবশ্যই তার পথ দেখাবো। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে মার্চ মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজর দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নতে কেতুর অবস্থান আছে, থাকবে। রাশি বা লগ্নের ষষ্ঠে শনি রয়েছে কম্বাস্ট অবস্থায়, দগ্ধ অবস্থায়। এই শনি 29শে মার্চ 2025-এ আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের ষষ্ঠে রবি রয়েছে, রবি হাফ অফ the month আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের সপ্তম ভাবে রাহু আছে, সাথে আছে শুক্র বক্রী অবস্থায় থাকবে, সাথে আছে বুধ। রাশি বা লগ্নের নবম ভাবে রয়েছে বৃহস্পতি। বৃহস্পতি এখানে ডাইরেক্ট হয়ে গিয়েছে এবং বৃহস্পতি 20 তারিখে অর্থাৎ 20 মার্চে নক্ষত্র পরিবর্তন করে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নের দশমে মঙ্গল রয়েছে, মঙ্গল ডাইরেক্ট হয়ে গিয়েছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা পুঙ্খানুপুঙ্খভাবে আর সকলের জন্য সার্বিক আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। এই প্রোগ্রামটি আপনাকে ভাগ্য পরিবর্তন করাবে না, কিন্তু বিশ্বাস করুন আপনার জীবনে চলার পথের সহায়ককারী প্রোগ্রাম হতে চলেছে। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, সপ্তম ভাবে রাহু শুক্র বুধ যে লগ্নপতি বুধ বা রাশিপতি বুধ রাহুযুক্ত শুক্রযুক্ত থাকার জন্যে আপনার মধ্যে এই মাসটিতে প্রচুর ভ্রমণ পাবেন, প্রচুর ভ্রমণ, ছোট ভ্রমণ, দূর ভ্রমণ, বা যে কোনো প্রকার ট্রেনিং করতে গিয়ে ভ্রমণ, ওয়ার্কশপ ভ্রমণ, কোনো সেমিনার ভ্রমণ, সম্মেলন ভ্রমণ, অনেক কিছু আপনারা কিন্তু এই মাসটিতে পাবেন। আধ্যাত্মিকতা ভ্রমণ, তীর্থ ভ্রমণ পাবেন আপনি এই মাসটিতে। কিন্তু রাশি বা লগ্নতে কেতু আছে এবং মঙ্গলের দৃষ্টি কিন্তু একটা পড়ছে, হ্যাঁ বৃহস্পতি দৃষ্টিও পড়ছে ঠিক। তাহলে মঙ্গল দৃষ্টি যদি পড়ে সে অনুযায়ী আমি বলতে পারি এখানে কিন্তু আপনাদের হটকারিতা, আপনাদের ভিতরে হটকারিতা, আর যেহেতু বুধ রাহুযুক্ত অবস্থায় রয়েছে তাহলে সেটাও এক প্রকার হটকারিতা, তাড়াহুড়া করা, এই দুটো বিষয় আপনাকে ত্যাগ করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। তাড়াহুড়া হটকারিতা আনলে চলবে না। অধৈর্যতা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ মঙ্গল বুধের ঘরে থেকে দৃষ্টি করছে আপনাকে, আরেকটা বুধের ঘরে বুধ রাহুযুক্ত শুক্রযুক্ত, অনেক কিছু পাওয়ার যে ইচ্ছে, এটা চাই ওটা চাই, মানে এক্ষুনি পেতে হবে জিনিসটা, আমাকে 2-3 দিনের মধ্যেই পেতে হবে, এইরকম পাওয়ার যে ইচ্ছে, এটার ফলে কি হবে, মনের ভিতর একটা সবসময় একটা হটকারিতা, সবসময় একটা অধৈর্যতা, পাওয়া একটা খিদে, এটা কিন্তু আপনার মধ্যে বেশ বিরাজমান থাকবে। কিন্তু এটাও ঠিক, যেহেতু নবম স্থানে নবমপতি কে শুক্র, সে রয়েছে সপ্তম স্থানে বৃহস্পতির ঘরে, আর বৃহস্পতি রয়েছে শুক্রের ঘরে, যে ক্ষেত্র বিনিময়, এর ফলে কিন্তু জ্ঞানের কিন্তু প্রবণতা বৃদ্ধি ঘটবে। যারা রিসার্চ ওরিয়েন্টের সঙ্গে যুক্ত আছেন, যারা পড়াশোনা ভিত্তিক কেন্দ্র করে আছেন, যারা পড়াশোনা করছেন, তাদের জ্ঞানের প্রখরতা কিন্তু বৃদ্ধি ঘটবে। প্রতিভাবান ব্যক্তিবর্গের প্রতিভার কিন্তু বিকশিত হবে, ঠিক। কিন্তু এখানে আবার এটাও ঠিক যে আপনার মানে আপনি কোন পথে চলবেন তার ডিসিশন বা পথ নিতে ভুল করবেন, কারণ কেতু বসে আছে রাশি বা লগ্নতে, কেতু কখনো বসে থাকা ঠিক নয়, কারণ সে সবসময় ডিরেকশন ভুল করায়। আপনার যাওয়া উচিত ডান দিকে, কিন্তু আপনি চলে যাবেন বাঁ দিকে, যার ফলে সফলতা পেতে আপনাকে বাধাগ্রস্ত করবে। তাই ডিসিশন মেকিং এবং ডিরেকশন মেকিংটা আপনাকে ঠিক করতে হবে। যদি ঠিক না করতে পারেন তাহলে কিন্তু আপনি সমস্যা পড়বেন চলার পথে। আর হট মেজাজি হবেন না, হট মেজাজি হওয়ার যোগটা কিন্তু রয়েছে। আর অনেকে হয়তো আপনাকে ব্যঙ্গ বিরূপ টোন টিটকারি, কেন উল্টো দিকে যেহেতু এতগুলো গ্রহ রবে, রবি ঢুকে যাবে, ব্যঙ্গ বিরূপ টোন টিটকারি করতে পারে, কিন্তু তাতে যদি আপনি সেটার প্রতি যদি কান দেন বা সেটার প্রতি যদি ধরে রেখে দেন বা সেটাই যদি করে ভাবেন যে ও আমাকে কি কথা বলছে, তাহলে আমার বুঝি এটা হবে না। হয়তো আপনি চাকরির জন্য পড়াশোনা করছেন অনেক দিন ধরে, চাকরি পাচ্ছেন না, হয়তো অনেকে অনেকরকমভাবে আপনাকে বলছে তোর দ্বারা হবে না, তুই এইটা কর ওটা কর। তাহলে আপনি সবসময় ডিপ একটা ডিপ্রেশন বা একটা অ্যাংজাইটিসের মধ্যে পড়ে যাচ্ছেন। আর ব্যবসা করছেন, হয়তো পুঁজি লাগাচ্ছেন, চেষ্টা করছেন, কিন্তু দাঁড় হচ্ছে না, দাঁড়াচ্ছে না। আপনি ভাববেন যে তোর দাঁড় ব্যবসা হবে না, তুই অন্য কিছু চেষ্টা কর বা কোনো প্রাইভেট চাকরির চেষ্টা কর। আপনি ওই ডিমোটিভেট হয়ে হয়ে পড়ছেন, এইটা হলে চলবে না। ধৈর্য রাখুন, স্থির থাকুন, দেখুন আপনার অবশ্যই ভালো হবে। ভালো হতে বাধ্য। এর মধ্যে যারা আছে, যারা এখানে যারা যে কোনো প্রকার শিক্ষা দান করছে, এইরকম ব্যক্তিবর্গের শিক্ষার প্রবণতা বৃদ্ধি করবে, ট্রেনিং করাচ্ছে তাদের ট্রেনিং করার প্রবণতা কিন্তু বৃদ্ধি করবে। কিন্তু উল্টো দিকে যেহেতু এতগুলো প্ল্যানেট থাকবে, অপরের দ্বারা প্রতারিত হওয়ার যোগও কিন্তু বেশি পরিমাণে থাকছে। তাই বিশ্বাস করার আগে দশবার আপনাকে ভাবতে হবে আপনি কাকে কিরকম বিশ্বাস করছেন, লোকটা কিরকম, ব্যক্তিটা কিরকম, পরিবেশটা কিরকম, এটাকে ভাবতে হবে সবসময় আপনাকে। গেল। আর বুধ আর রাহু যুক্ত থাকার জন্য, শুক্র থাকার জন্য আপনার মধ্যে কামনা, বাসনা, প্রেম, প্রীতি, মোহ বেশি পরিমাণে বৃদ্ধি ঘটাবে। উল্টো দিকে মানুষের প্রতি বেশি আকর্ষণ ঘটাবে বা একাধিক সম্পর্কের মধ্যে আপনি লিপ্ত করে দেবে বা দুটো সম্পর্কের মাঝখানে কেউ ঢোকার চেষ্টা করবে, ভাঙার চেষ্টা করবে, এইরকম আকচার কিন্তু ঘটবে। গেল। ছোট বাচ্চা, যা ছোট ছেলে মেয়ে রয়েছেন, মোটামুটি 20 বছর বা 25 বছরের মধ্যে রয়েছেন, তারা সঙ্গদোষে দুষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। আমি সবসময় এর আগেও বলেছি, এখনো বলছি যে বুধ এবং রাহুর সংযোগ কোনো কালই শুভ নয়। তা সঙ্গদোষে দুষ্ট করে আপনাকে বেপথে ফেলতে পারে বা আপনার পড়াশোনা বা অন্য কোনো বিষয় থেকে আপনাকে বিচ্যুত করতে পারে। তাই সঙ্গদোষ থেকে সাবধান। সঙ্গদোষ, হ্যাঁ, সঙ্গ বলতে আপনি যে ভালো, যার সাথে মিশছেন সে কিরকম, সে কি কেরিয়ার ভিত্তিক, তার সচেতন ভিত্তিক, সে পড়াশোনার ভিত্তিক, সে কি নিজের জীবনটা এবং অপরকে সাহায্য করার জীবনটা মোটিভেট থাকা মানসিকতা, এইরকম ব্যক্তি কি, এদের সাথে মিশুন, সৎ। কিন্তু যারা একটু ঘোরা প্রবণতা, পড়াশোনা থেকে অন্য কিছুর প্রতি, এই প্রেম প্রীতি এগুলো নিয়ে বেশি, গেমিং খেলা এগুলো নিয়ে বেশি মাতোয়ারা, এদের সাথে সঙ্গ ত্যাগ করাটা উচিত। সঙ্গ দোষে দুষ্ট হওয়ার যোগ কিন্তু বেশভাবে কিন্তু রয়েছে। তাই একটা বিষয় আপনাকে মনে রেখে এগোতে হবে, তবেই দেখবেন আপনি ভালো রাস্তাটা অবশ্যই নিজেই নিজের দ্বারা খুঁজে পাচ্ছেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো এই পিঠ বরাবর এখানে যে কোনো প্রকার আঘাত বা অর্থোপেডিক কোমর সংক্রান্ত জায়গা, মাথার পিছনটা, মাইগ্রেনের সমস্যা, এছাড়াও সামান্য চোখের সমস্যা, ফিমেলদের গাইনো অর্গান বা গাইনো সমস্যা, cyst ovary, age related, fatty liver, cholesterol বা মেদ বৃদ্ধি, liver, kidney, gallbladder, colon জাতীয় বিষয়, কোষ্ঠকাঠিন্য, অর্শ জাতীয় বিষয়, এই বিষয়গুলো এবং কিছুটা হলো একটু টিউমার জাতীয় সংক্রান্ত রিলেটেড বিষয় বেশি পরিমাণে একটু শো করছে এবং শারীরিক কোনো আঘাত।
যদি তাদের দশম দশা গ্রহ অবস্থান ঠিক না থাকে তাদের শারীরিকগত আঘাতের সম্ভাবনাও কিন্তু বেশ শো করছে। এখানে কিন্তু চিকিৎসার জন্য হয়তো আপনাকে দূরে কোথাও যেতে হওয়ার সম্ভাবনা বেশি শো করছে কন্যার। চিকিৎসা, যে কোনো চিকিৎসার জন্য দূরে কোথাও যাওয়া, ভর্তি হওয়া ভালোর জন্য, সেটাও শো করছেন। সুতরাং শরীর স্বাস্থ্য বিষয়ের ক্ষেত্রে এই কটা বিষয় যদি মনে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে তাহলে গো টু ডক্টর। এর পরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন। প্রথম আসবো বিবাহ নিয়ে। দেখুন, বিবাহ যোগ এখনো পুরোপুরি শুরু হয়নি, তবে এটা বলতে পারি এই মাসের মার্চ মাসের 22 তারিখের পর থেকে বিবাহ যোগ শুরু হবে। তা বলে এটা নয় যে আপনারা বিবাহ পাত্র দেখা বন্ধ করবেন, না, তা না। পাত্রপাত্রী দেখুন, সম্বন্ধ ঠিক করে রাখুন। বিবাহ যোগ শুরু হচ্ছে মার্চ মাসের 22 তারিখের পর থেকে। আরো যদি ফুল ফেজে বলি তাহলে সেটা বলবো এপ্রিল মাসের 12 তারিখের পর থেকে। কি বললাম, 22 তারিখের পর থেকে একটা টাইম, এটা হচ্ছে আপনার মার্চের, হ্যাঁ। আর একটা ফুল ফেজে হচ্ছে সেটা হচ্ছে 12/4/2025-এর পর থেকে বিবাহ যোগ শুরু হচ্ছে। সেটা প্রথম বিবাহ হোক, দ্বিতীয় বিবাহ হোক, তৃতীয় বিবাহ হোক, সেক্ষেত্রে। আর যাদের অলরেডি আগে থেকে সম্বন্ধ দেখা ঠিক হয়ে গেছে, পাকাপাকি কথা হয়ে গেছে, তাদের সে কথা আলাদা ব্যাপার। কিন্তু যারা নতুন করে যারা চাইছেন বিবাহ করতে বা বিবাহ করবেন, তাদের বলবো আমি কমপক্ষে যদি খুব তাড়াহুড়া না থাকে, খুব এমার্জেন্সি না থাকে, তাহলে এপ্রিল মাসের 12 তারিখের পর করুন, সেক্ষেত্রে অনেকটাই হ্যাঁ। তথাপি ব্যক্তিগত হরস্কোপের স্ট্রেংথ বা অন্যান্য গ্রহ অবস্থান দেখে বিবাহ করতে হবে। গেল। কিন্তু উল্টো দিকে যেহেতু এতগুলো গ্রহ থাকবে, সেই হিসেবে আপনি কাকে বিবাহ করছেন, কোন জায়গায় বিবাহ করছেন, পরিবারটি কেমন, পাত্রটি কেমন, পাত্রীটি কেমন, স্থান কেমন, ভালো করে খোঁজখবর করেও তবে বিবাহ করবেন। কারণ কোথাও না কোথাও কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল ইনফরমেশন কিন্তু প্রোভাইড করতে হওয়ার সম্ভাবনা বেশি যোগ আছে। তাই ভালো করে সার্চিং করে তবেই কিন্তু বিবাহটা করবেন। গেল। এরপরে আসি যারা অলরেডি বিবাহিত জীবনযাপন করছেন, সেটা একদিনের হোক, দুদিনের হোক, এক বছরের হোক, 10 বছরের হোক বা 5 বছরের হোক, যে বয়স যে সময়টা হোক না কেন, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ইগোইস্টিক সমস্যা মারাত্মক শো করবে। ইগো, অহংকার, কথাবার্তা, মারাত্মক ডোমিনেট মনোভাব, ভুল বোঝাবুঝি, আপনি যেটা বলবেন উনি সেটা বুঝতে পারবে না, উনি যেটা বলবে আপনি বুঝতে পারবেন না, কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং করে দেবে দুজনের মাঝখানটায়, মারাত্মক ভুল বোঝাবুঝি হবে। আমি বললাম না কয়েকটা যে অশুভত্ব, সেগুলো এইগুলো কিন্তু আপনাকে বিড়ম্বনা ফেলতে পারে, আপনাকে বেশ পরিমাণে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, বা যারা বিবাহ করবেন সামনে ঠিক করে রেখেছেন বা যারা প্রেম করছেন সে সমস্ত ব্যক্তিবর্গের জীবনও এইরকম ঘটনা কিন্তু ঘটবে। তাই এই বিষয়গুলো যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে থাকে, দেখুন যেহেতু এটা ইন জেনারেল আলোকপাত করলাম, কাউকে উদ্দেশ্য করে নয়, যে ব্যক্তিগত ডিফারেন্স যদি আলাদা হয় সে আলাদা ব্যাপার, কিন্তু ইন জেনারেল কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে হোক, লাভার্সদের মধ্যে হোক, গন্ডগোলের প্রভাব কিন্তু বেশি রয়েছে। বা এমন হতে পারে উল্টো দিকে যে মানুষটি, তিনি যেই হোক না কেন, তার বয়স যদি 55 ওভারকাম হয়ে যায়, শরীর স্বাস্থ্যের জন্য আপনার মন মানসিকতায় এফেক্ট পড়তে পারে, সেটা হচ্ছে, হবেও, বা পরিবার ভিত্তিক কেন্দ্র হতে পারে। আর এটাও হতে পারে যে তৃতীয় ব্যক্তি প্রবেশ করে সমস্যা করা। তৃতীয় ব্যক্তি মানে স্টাফের নয়, স্টাফের তো আছেই, কারণ এতগুলো প্ল্যানেট এখানে রাহু, শুক্র, বুধ, পরে রবি ঢুকে যাবে, শনি ঢুকে যাবে, তাহলে সপ্তম ভাবটায় উল্টো দিকে, তাহলে কি হতে পারে অনেক লগ্নপতি বা রাশিপতি যদি এতগুলো গ্রহ থাকে, সেক্ষেত্রে উল্টো দিক থেকে অনেকগুলো সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। এছাড়াও দেখবেন যে আপনি কি হতে পারে যে হয়তো আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি কোনো কারণে রাহু, শুক্র, বুধ বা মঙ্গল কম্বিনেশন দ্বৈত চরিত্রে, দ্বৈত চরিত্রে বা দ্বত্মকভাবে বা অষ্ট সপ্তঅষ্টম ভাবে দ্বাদশ অবস্থান করে, তাহলে এক্স টাইপের অবৈধ সম্পর্কের জন্যও কিন্তু সমস্যা আপনার পরিবারের ক্ষেত্রে বেশ বিরাজমান থাকছে। এখানে কিন্তু যখন শনি ডুববে তারপর থেকে, এখনো অলরেডি আছে, রাহু ডুববে, এখানে কিন্তু আপনার মানে আপনি যে কাজটি আছেন অন্য কাজটি বিবাহ হওয়ার যোগ কিন্তু বেশ শো করছে, একটু দূরের দিকে বিবাহ হওয়ার যোগ শো করছে, ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত হরস্কোপটি কিরকম কথা বলছে। তাই ব্যক্তিগত হরস্কোপে কি আছে সেটা আমি জানি না, তাই ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাটা অতি অনিবার্য। বারবার বলি আমি যে ব্যক্তিগত হরস্কোপ পারলে বিচার করান, সংশোধন করান, সেই জায়গা ঠিক করার চেষ্টা করুন। রাশিফল, লগ্নফল দেখবেন, এটা আপনাকে মাসের জন্য কি করবেন কি করবেন না তার জন্য একটা রূপরেখা গাইড, এ বেশি কিছু নয়। কিন্তু প্রপারলি আপনি কি আগামী দিনে কি করবেন, কোন পথে যাবেন, কিরকম কার্য করবেন, তার জন্য জন্মকুণ্ডলী বা পাম বিচার করা প্রয়োজন রয়েছে। তাহলে আমি চাইছি আপনি জন্মকুণ্ডলী এবং পাম দুটোকে ভালো করে বিচার করান, কারণ শুধু জন্মকুণ্ডলী বিচার করলে হবে না, তার পামটাকে বিচার দেখতেই হবে, পামটা মাস্ট বি। তাই যদি মনে করেন আপনি চেম্বারে আসুন, যদি আপনি মনে করেন আমার কাছে চেম্বারে আসতে চাইছেন, কনসালটেন্সি নিতে চাইছেন, আপনার যে কোনো বিষয়ে, সংসার জীবন হতে পারে, বিবাহ হতে পারে, জায়গা জমি হতে পারে, আইনগত সমস্যা হতে পারে, ঋণ হতে পারে, ধার দেনা হতে পারে, শত্রু হতে পারে, আর মামলা মকদ্দমা হতে পারে, ডিভোর্স হতে পারে, সন্তান নিয়ে হতে পারে, সন্তানের কেরিয়ার হতে পারে, পড়াশোনা হতে পারে, সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য হতে পারে, আপনার নিজের কেরিয়ার, চাকরি ব্যবসা বা অর্থনীতি, যে কোনো বিষয়ে যদি মনে করেন যে আপনি কি করবেন আর কি করবেন না, কোন পথে যাবেন কোন পথে যাবেন না, সঠিক গাইডেন্স যদি পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন, অগ্রিম বুকিং করুন। আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার, আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার। আপনারা আমাকে পাবেন প্রতি রবিবার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, হাওড়ার বালি চেম্বার। এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারও আমি করি। যারা একান্ত চেম্বার আসতে পারছেন না যে কোনো কারণ ভিত্তিক, সমস্যা ভিত্তিক, তারা অবশ্যই বাই ফোন অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। যারা বিদেশে রয়েছেন তারাও হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যম দিয়ে কনসালটেন্সি নিতে পারেন। ছোট্ট একটা অনুরোধ, কিছু মনে করবেন না, মানে এটা আমার একমাত্র পেশা, তাই পেশাগত অনুযায়ী আপনি আমার কাছে অনুরোধ করবেন, অবশ্যই আমি আপনাকে প্রোভাইড করতে বাধ্য থাকবো, কারণ এটা একমাত্র আমার পেশা। এরপরে কর্মজীবন, এটা কিন্তু বেশ ভালো পরিবর্তন এই মাসটিতে আপনি পাবেন। প্রথমে সুখবর বলে রাখি, এই মাসটি আপনার প্রমোশন, আপনার দারুণ প্রমোশন রয়েছে এই মাসটিতে। যদি আর ব্যক্তিগত হরস্কোপে একটু ভালো দশা দশা, একটু ভালো যদি আপনার বৃহস্পতি শনির পোস্টিং থাকে, মঙ্গল পোস্টিং থাকে, আপনি প্রমোশন পাবেন এই বছরটা। কিন্তু হ্যাঁ, যেহেতু এটা ইয়ার এন্ডিং মাস, চাপ আপনাকে প্রচন্ড থাকবে, মেনে চলতে হবে। যারা হিসাব নিকাশ বা যারা হিসাব নিকাশ করছেন বা ওই রিলেটেড কাজ করছেন, ব্যাংকিং সেক্টরে আছেন, তারা আরো সচেতন, ধৈর্য রেখে হুটহাট করে কোনো কাজ করবেন না, সাবধানে করুন আপনারা। গেল চাকরির মধ্যে শিক্ষা সংক্রান্ত জায়গা বেশ ভালো, চাকরি হতে পারে, সেটা শিক্ষা বিষয়ক কোনো আপনি ট্রেনিং করতে কোথাও যেতে পারেন, বা আপনি বিশ্ববিদ্যালয়ে কোনো সম্মেলন বা সেমিনারে আপনি অ্যাটেন্ড করতে পারেন, খুব ভালো। আপনি কোনো মনে করছেন যে আপনি এটা শিশুদের জন্য কোনো পড়াশোনা ভিত্তিক কোনো কিছু তৈরি করবেন, প্রতিষ্ঠান তৈরি করবেন, খুব ভালো, তার তৈরি অলরেডি তৈরি করা আছে, সেটা আরো অগ্রগতি। যারা প্রাইভেট টিউশনি করছেন তাদের জন্য অগ্রগতি। শিক্ষা সংক্রান্ত আপনি মনে করছেন আপনি গান শেখান, নাচ শেখান, ছবি আঁকা শেখান, বা কোনো গ্রাফিক্স শেখান, অ্যানিমেশন শেখান, এআই শেখান, যে কোনো কম্পিউটার শেখান, যে কোনো বিষয় শিক্ষাদান যারা করছেন তাদের অত্যন্ত শুভ বৃহস্পতির প্রভাবের জন্য, শনির প্রভাবের জন্য হবে আপনার। যারা যে কোনো ফোর্সে রয়েছে, যে কোনো ফোর্সে, সেটা হতে পারে আপনাদের ওই পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ধরনের ফোর্সে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট বেশ আছে। কিন্তু রাগ ক্রোধটাকে আপনার নিয়ন্ত্রণ করতে হবে ফোর্স বা যে কোনো প্রকার যারা ডিফেন্সে আছেন তাদের ক্ষেত্রে। এখানে যারা ভূমি সংক্রান্ত বিষয়ে কাজ করছেন, ভূমি বিষয়ে চাকরি করছেন, ল্যান্ডে চাকরি করছেন, ভালো আছে। প্রজেক্ট ভিত্তিক যারা কাজ করছেন বা চাকরি করছেন অতীব সুন্দর আছে। স্থানান্তর আছে বা দূর চাকরি ভ্রমণ আছে, বা স্থানান্তর প্রমোশন নিয়ে স্থানান্তর হওয়া সেটাও যোগ আছে। আপনি দূরে কোথাও গেলেন সেটাও যোগ আছে। যারা ইলেকট্রিক বিষয়ে কাজ করছেন বা ব্যবসা করছেন, ইলেকট্রিক যে কোনো গুডস বিষয়ে ব্যবসা করছেন, তাদের অবশ্যই ভালো হবে, আগের থেকে ভালো হবে। কিন্তু যারা নতুন শুরু করছেন তারা একটু সাবধানে করুন, কারণ এই মুহূর্তে কিন্তু ততটা ভালো দেবে না। হ্যাঁ, আপনাকে অগ্রগতি দেবে আস্তে আস্তে, কিন্তু এই যারা পুরনো যারা আছেন তাদের অগ্রগতি হবে। নতুন যারা শুরু করছেন বিগত 1-1.5 মাসের মধ্যে, তাদের ক্ষেত্রে কিছুটা কিন্তু অতটা ভালো গ্রোথ আপনি পাবেন না। দেখতে হবে আপনার ব্যক্তিগত হরস্কোপ কতটা স্ট্রেংথ রয়েছেন। এখানে দেখতে হবে আপনার যা আধ্যাত্মিকতা, জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস, সংগত, রেকি, ফেংশুই, লাল কিতাব বা কেপি বা এই ধরনের বা অ্যাঞ্জেল থেরাপি বা যে কোনো হিলিং করাচ্ছেন তাদের ক্ষেত্রে রেকি করাচ্ছেন, খুব ভালো ফল পাবেন। বা আধ্যাত্মিকতা দ্রব্য বিক্রি করছেন, যে কোনো প্রকার দশকর্মা ভান্ডার, পুজো অর্চনা সামগ্রী, ভোজ্যপত্র বা যে কোনো প্রকার হোম যোগে কাজে লাগে এরকম ধরনের জিনিস, তাতে ভালো। যারা মিষ্টান্ন বিষয়ে কাজ করছেন, মিক্সিং কাজ করছেন, খুব ভালো। ট্যুর অ্যান্ড ট্রাভেলসে, হোটেল রেস্টুরেন্টে অত্যন্ত উন্নতির যোগ আছে। ট্যুর অ্যান্ড ট্রাভেলস, হোটেল রেস্টুরেন্ট, ধাবা, খাদ্য খাবার, ডেলিভারি বয়, সেলসম্যান, তাতেও উন্নতি গ্রোথ আপনি পাবেন। লোগো সংক্রান্ত জায়গা, ভূমি সংক্রান্ত জায়গা, প্রমোটারিং সংক্রান্ত জায়গায় গ্রোথ আছে। কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা গ্রোথ তারাই পাবেন যাদের ব্যক্তিগত হরস্কোপ দশটা ভালো চলছে, যাদের সোনার চক্রমে ভালো পোস্টিং রয়েছে, বৃহস্পতি এবং শনি নক্ষত্র ভিত্তিক ভালো পোস্টিং রয়েছে, বা যাদের বৃহস্পতি এবং যাদের এদিকে শনি, শুক্র, রবি, বুধের পোস্টিং সুন্দর রয়েছে, তারা অগ্রগতি পাবে। নতুন চাকরির যোগ আছে বা বিদেশে চাকরির যোগ আছে, বা কোনো অফার আপনি যারা ব্যবসা করছেন নতুন কোনো টেন্ডার অফার পেতে পারেন। হ্যাঁ, এখানে একটা কথা বলি, যারা বিনিয়োগ করছেন তারা কিন্তু বিনিয়োগের জন্য করতে পারেন, চেষ্টা করতে পারেন। 1 বছর, 2 বছর, 3 বছরের একটা টার্মে যারা বিনিয়োগ করবেন করতে পারেন, সেক্ষেত্রে লাভবান অনেকাংশে হবে। কিন্তু সবই কিন্তু আপনার ইন জেনারেল বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। অর্থনৈতিক জায়গায় অর্থ আসবে, কিন্তু অর্থ ধরে রাখতে পারবেন না, তা অর্থ 3 গুণ হাত থেকে বেরিয়ে যাবে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত হরস্কোপ বা ব্যক্তিগত পাম যদি পারেন একবার বিচার করান, তার জন্য আপনি আমার কাছে আসুন। কোথায় আসবেন? প্রতি শুক্রবার উত্তর কলকাতা শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি chamber, online by phone consultancy, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। যে কোনো জায়গায় আসার আগে অবশ্যই বুকিং করে আসুন। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।